কথা জমে গেলে মানুষ বোবা হয়ে যায়। যারা আমাদের নিয়ে সমালোচনা করে তাদের আমাদের খুব ভালো লাগে, কারণ তারা নিজেদের কথা কম আর আমাদের কথা বেশি ভাবে। হারিয়ে ফেলার পরে কান্না কোনো কাজে আসে না, তাই থাকতে ধরে রাখতে হয়। তোমাকে ছাড়া বাঁচতে পারবো ঠিকই, কিন্তু ভালো থাকতে পারবো না। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, শুধু ব্যবহারে যথেষ্ট। কিছু স্মৃতি, কিছু তারিখ মনে হলেই চোখে জল চলে আসে। আমরা হাসি ঠিকই, কিন্তু অন্যদেরকে হাসানোর জন্য, নয়তো দুঃখ এত যে ঠিক করে কান্না করতে পারি না। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। বিশ্বাসও ছিল, ভালোবাসাও ছিল, পরে বুঝলাম এটা আমার স্বপ্ন ছিল। তার উজ্জ্বল শহরে আমি এক বিরক্তিকর ছায়া ছিলাম। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়াটা বিরক্তিকর লাগে। মায়া তো সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে কখনো বোঝে না। একটা কথা কি জানো, কিছু মানুষকে সব কিছু দিয়েও আগলে রাখা যায় না। আবেগ অনুভূতি থেকে যত দূরে থাকা যায়, জীবন ততই সুন্দর হয়।